আসসালামু আলাইকুম, চলে আসলাম 28শে এপ্রিল সোমবার দৈনিক ইত্তেফাকের সংবাদ নিয়ে। আজকের শিরোনামগুলো হচ্ছে, আল জাজিরাকে বললেন প্রধান উপদেষ্টা, শেখ হাসিনাকে চুপ রাখতে পারবেন না বলে জানান মোদি। এখনো মানুষ মনে করে বর্তমান সরকার এখনো তাদের জন্য ভালো সমাধান। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, ভারতে অবস্থান করা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চুপ রাখার কথা বলা হলেও তাতে সায় দেয়নি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। হোয়াইট হাউসের ট্রাম্পের 100 দিন, প্রতি পদক্ষেপ বিশ্বজুড়ে আলোচনা। ঝিলম নদীর পানি ছেড়ে দিল ভারত, বন্যার শঙ্কা পাকিস্তানে। অধিকৃত কাশ্মীরের জরুরি অবস্থা। সীমান্ত ফের গোলাগুলি, মোদী সরকারের পাশে থাকবে যুক্তরাষ্ট্র, FBI প্রধান। আনুপাতিক পদ্ধতি ও আগে স্থানীয় সরকার নির্বাচন ইস্যু, বিপক্ষে বিএনপি, পক্ষে জামাত। সংঘাত নয়, দক্ষিণ এশিয়ায় শান্তি চায় বাংলাদেশ। সিলেট থেকে পণ্য নিয়ে প্রথম কার্গো ফ্লাইট গেল স্পেনে। লেবাননের রাজধানীতে ইসরায়েলি ড্রোন হামলা, বহু হতাহতের আশঙ্কা। গাজায় হামলায় নিহত 50, ইসরায়েলি জাহাজের হামলা পাকিস্তান যুদ্ধ বিমানের। বাংলাদেশ জিম্বাবুয়ে দ্বিতীয় টেস্ট আজ, পরাজয়ে গ্লানি ঘোচাতে চায় স্বাগতিকরা। ঢাকা দক্ষিণ সিটি মেয়র ইশরাক গেজেট প্রকাশ। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আরো শক্তিশালী করতে চায় পাকিস্তান। নির্বাসিত কবি দাউদ হায়দার আর নেই। পাবনায় বিখ্যাত হায়দার পরিবার দেশের শিল্প, সাহিত্য, সংস্কৃতি অঙ্গনে দীর্ঘ কয়েক দশক ধরে আলো ছড়াচ্ছিল। এদের মধ্যে প্রয়াত হয়েছেন নাট্যকার জিয়া হায়দার, কথাশিল্পী রশিদ হায়দার ও কবি মকসিদ হায়দার। অন্যরা হলো দাউদ হায়দার, জাহিদ হায়দার, আবিদ হায়দার, আরিফ হায়দার। সেই হায়দার পরিবারের আরো একটি তারা খসে গেল। দীর্ঘদিন দেশ থেকে নির্বাসিত, 70 দশকেই উনি দাউদ হায়দার আর নেই। কক্সবাজারের সাবেক এমপি জাফর আলম ঢাকায় গ্রেপ্তার। উত্তরায় ট্রাকের ধাক্কায় এসএসসি পরীক্ষার্থী নিহত। জামায়াতে আমিরের সঙ্গে ইইউ রাষ্ট্রদূতের বৈঠক, প্রতি ভোটকেন্দ্রে সিসি ক্যামেরা চায় জামাত। ইন্টারপোলের মাধ্যমে সায়মা ওয়াজেদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির নির্দেশ। গরমে লোডশেডিং, জনজীবনে ভোগান্তি। টাঙ্গাইলে যুবদল নেতাকে পিটিয়ে হত্যা, স্ত্রী ছেলে গুরুতর আহত। ধর্ষণের 38 দিন পর জুলাই শহীদের মেয়ের ঝুলন্ত লাশ উদ্ধার।
ক্ষোভ শহীদ পরিবারের সদস্যদের, জড়িতদের শাস্তির দাবি। স্বস্তির মেট্রো রেলে বাড়ছে অস্বস্তি। বৈদ্যুতিক ত্রুটিতে মাঝে মধ্যে সেবা বিঘ্নিত, রয়েছে র্যাপিড পাসের ঘাটতি। হাইড্রোলিক ব্রেকের অটোরিকশা বানিয়েছে বুয়েট। প্রিয় দেশবাসী, খুব দুঃখজনক একটা বিষয় নিয়ে আমি এই মুহূর্তে আপনাদের সামনে আমি আলাপ করব। সেটা হচ্ছে প্রাইভেট কার থেকে ভ্যানিটি ব্যাগের টান, ধপাস পড়ে গেলেন নারী এবং রাস্তার পাশে দাঁড়িয়েছিল এক নারী, তার পরনে ছিল শাড়ি, হাতে ভ্যানিটি ব্যাগ এবং পাশেই ছিল একটি ট্রলির ব্যাগ। হঠাৎ সাদা রঙের একটি প্রাইভেট কার তার সামনে আসে। চলন্ত অবস্থায় গাড়িটির সামনে অংশের বাঁ পাশের জানালা দিয়ে একজন ঝুঁকি বেরিয়ে ছো মেরে টান দেয় ভ্যানিটি ব্যাগটি। সঙ্গে সঙ্গে ওই নারী মাটিতে পড়ে যায় এবং ব্যাগের সঙ্গে ওই নারীকে গাড়ির সঙ্গে টেনে হিঁচড়ে নিয়ে যেতে থাকে ছিনতাইকারীরা। সামাজিক যোগাযোগ ফেসবুকের মাধ্যমে এমন একটি ভিডিও ভাইরাল হয়েছে। দেশ কোথায় যাচ্ছে? ছিনতাইকারীদের এখনই রুখতে হবে।